Sukriti Dan. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে দু হাজার চব্বিশ সালে সিংহ রাশি বা লগ্নের সার্বিক অর্থে ভালো সময় যাবে, এ নিয়ে অলরেডি আলোচনা করেছি। কিন্তু কোন দিক থেকে দু হাজার চব্বিশ সালে সিংহ রাশি বা লগ্নকে সাবধানতা অবলম্বন করতে হবে, কোন জায়গাটা ব্যাপারে আপনাদের সাবধান থাকতে হবে, তার কিভাবে প্রতিকার করবেন, তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনার সাথে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু ষষ্ঠপতি এবং সপ্তমপতি সপ্তম ভাবে ফোর্থ নভেম্বরের পর থেকে ফোর্থ নভেম্বর দু হাজার তেইশ থেকে যেহেতু মার্গী রয়েছে, তাই টোটাল দু হাজার চব্বিশ সালের মোটামুটিভাবে আট মাস আপনার সপ্তম ভাবে মার্গী হয়ে অবস্থান করার জন্য আপনাদের জীবনে বিবাহিত লাইফে ওভারঅল ভাবে একটা শুভ প্রভাব দেবে। আপনার প্রেম, ভালোবাসা, রোমান্টিকতা, আপনার পাবলিক ডিলিংস, আপনার ব্যবসা, আপনার কর্ম, তবে কিন্তু আপনাকে অনেকটা বাস্তববাদী করবে। শনি কিন্তু আপনাকে জীবনে অনেক দিক থেকে একটা হেল্প করবে, আপনার আপনার জীবনে সমস্ত ঝামেলাকে নির্মূল করে দেবে। আপনার শত্রুতা সংক্রান্ত প্রবলেম, আপনার লোন সংক্রান্ত প্রবলেম, আপনার বৈবাহিক সমস্যা, সেগুলো কিন্তু একটা জায়গায় নিয়ে আসবে। বিশেষ করে যাদের সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে এটা কিন্তু দেখতে হবে, তাদের ক্ষেত্রে কিন্তু সপ্তম ভাবে শনির প্রভাব আপনাদের জীবনে ওভারঅল ভাবে কিন্তু একটা কনস্ট্রাকটিভ কিছু করার মতো কিন্তু হেল্প করবে, অন্যদিক থেকে করার চেষ্টা করবে। অন্যদিক থেকে কিন্তু বৃহস্পতি যেহেতু গুরুচণ্ডাল দোষ থেকে মুক্ত হয়েছে পঞ্চমপতি অষ্টমপতি আপনাদের ক্ষেত্রে, আপনাদের প্রেমের ক্ষেত্রে, আপনাদের ভালোবাসার ক্ষেত্রে, সন্তানের ক্ষেত্রে, আপনার পড়াশোনার ক্ষেত্রে, আপনার ব্যবসার ক্ষেত্রে অনেক হেল্প করবে। আপনার বুদ্ধি ইমপ্লিমেন্ট করে অনেক কাজে সফল হবেন, আপনার ক্রিয়েটিভিটিতে অনেক উন্নতি হবে এবং আপনারা কিন্তু ফাটকা জায়গা থেকে লাভ পাবেন। বৃহস্পতি কিন্তু গুরুচণ্ডাল দোষ থেকে মুক্ত হয়েছে, তারপর বক্রি ছিল, সেই বক্রিটা মার্গী হয়ে গেছে একত্রিশে ডিসেম্বরের পরবর্তী সময় থেকে। তাই প্রথম যে প্রথম চার মাস অর্থাৎ পয়লা মে পর্যন্ত আপনাদের রাশি বা লগ্নের ঠিক নবমভাবে অবস্থান করে ভাগ্যের বিশাল একটা উন্নতি করবে। ভাগ্যের উন্নতি, আপনি ভাগ্য উন্নতি বলে যেটা মনে করছেন সেটা কিন্তু হবে। আপনার সেটা কর্ম হোক, অর্থ লাভ হোক, বাবার থেকে আপনার হেল্প হোক, আপনার স্পিরিচুয়াল দিক থেকে হেল্প হোক, আপনার তন্ত্রমন্ত্র জ্যোতিষ থেকে হেল্প হোক, আপনার পড়াশোনার ক্ষেত্রে হোক, বিদেশ যাত্রার হোক, যেই জায়গাটার জন্য আপনি দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন সেই জায়গায় কিন্তু সিংহ রাশি বা লগ্নকে ভাগ্যের একটা সার্বিক একটা কিন্তু পরিবর্তন কিন্তু করাবে অবশ্যই, এটা কিন্তু মনে রাখতে হবে। কেননা বৃহস্পতিদেব যেহেতু অষ্টমপতি এবং দ্বিতীয় পতি হয়ে নবমভাবে থাকবে, আপনি কিন্তু একটা ঈশ্বর দত্তা ক্ষমতা লাভ করবেন। ঈশ্বরের থেকে আপনি জীবনে কিন্তু একটা ভাগ্যের উন্নতিতে অনেকটা হেল্প কিন্তু পাবেন এবং আপনার জীবনে সার্বিক ঝামেলাকে নির্মূল করবেন। কেননা যেহেতু বৃহস্পতিদেব নবম ভাবের কারক, তাই নবম ভাবে এমন একটা গ্রহ বসলে আপনার জীবনে সার্বিক ঝামেলাকে পুরো নষ্ট করে দিয়ে আপনার জীবনে প্রোগ্রেসের জায়গাটা কিন্তু হেল্প করবে। তবে কন্ডিশন একটা, আপনার যদি সিংহ লগ্ন হয় সব থেকে বেশি অ্যাপ্লিকেবল হবে।
রাশি হলেও হলেও অনেকটা অ্যাপ্লিকেবল হবে, কিন্তু আপনাকে বার্থ চার্টে অবশ্যই অবশ্যই কিন্তু বৃহস্পতিকে স্ট্রং থাকতে হবে। যদি না আপনার বার্থ চার্টে বৃহস্পতি স্ট্রং না থাকে তাহলে কিন্তু এই শুভত্ব প্রভাব কিন্তু আপনি পাবেন না। তাই এই শুভত্ব প্রভাব আপনাকে লাভ করতে গেলে একটা কথা কান খুলে শুনে রাখুন, আপনাকে বৃহস্পতিকে কিন্তু অবশ্যই আপনার বার্থ চার্টে স্ট্রং থাকতে হবে। যদি না স্ট্রং থাকে তাহলে বৃহস্পতিদেবের জন্য মন্ত্র পাঠ করতে হবে, আপনাকে ইয়েলো টোপাস পড়তে পারেন, খুব বেশি দাম হয় না, পোখরাজ পড়তে পারেন, পোখরাজের তো অনেক দাম হয়, তার থেকে বরং ইয়েলো টোপাস পড়তে পারেন। তাই আপনার যাদের সিংহ রাশি বা লগ্ন তাদের ক্ষেত্রে নবম ভাবে বৃহস্পতিদেবের প্রভাব আপনার জীবনে কিন্তু ওভারঅল ভাবে একটা বৃহস্পতিদেব কিন্তু সার্বিকভাবে শুভ প্রভাব দেওয়ার কিন্তু চেষ্টা করবে, এটা কিন্তু মনে রাখতে হবে। অন্যদিক থেকে বৃহস্পতিদেব পয়লা মের পরবর্তী সময় ভাবে দশম ভাবে অবস্থান করে আপনার কর্মের একটা জোয়ার নিয়ে আসবে, কর্মের উন্নতি দেবে, কর্মের ইনক্রিমেন্ট দেবে, আপনার পারিবারিক দিক থেকে শান্তি দেবে, অর্থ দেবে, কর্ম থেকে অনেক অর্থ লাভ করবেন। এবং আপনার যেহেতু এখান থেকে বৃহস্পতিদেব আপনার জীবনের যে কোনো রকমের প্রচেষ্টাকে বাস্তবায়িত করবে, আপনি বিদেশ যাত্রা, বিদেশ থেকে কিন্তু অর্থ লাভ করতে পারেন এবং সেই সঙ্গে আপনার জীবনে সার্বিক ঝামেলাকে কিন্তু দূরীভূত করে দেবে আপনার লাইফ থেকে বৃহস্পতিদেব, মনে রাখতে হবে। অন্যদিক থেকে আপনার রাহু কেতুর কথা বলতে গেলে কেতু কিন্তু আপনার সেকেন্ড হাউসে এবং রাহু কিন্তু অষ্টম ভাবে থাকছে, তাই সেকেন্ড হাউসে কেতু আপনার মধ্যে ইনটিউশন ক্ষমতা বৃদ্ধি করবে। কোন দিক থেকে আপনার জীবনে সমস্যা রয়েছে সেই সমস্যাকে আপনাকে অনুধাবন করতে সাহায্য করবে, আপনার কর্ম পরিবর্তন করতে সাহায্য করবে। কিন্তু অন্য দিক থেকে অষ্টম ভাবে রাহু আপনার পেটের সমস্যা, কিছু ঝামেলার মধ্যে জড়িয়ে পড়া, আইনি ঝামেলা জোর চলে আসা, আপনি না চাইতে কিন্তু আপনি দুমদাম ভাবে কোনো ঝামেলার মধ্যে জড়িয়ে পড়লেন, এই ব্যাপারে আপনাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। অষ্টম ভাব এমনিতেই নেগেটিভ ভাব, আমরা জানি দুস্থান, অষ্টম ভাব ষষ্ঠ অষ্টম এবং দ্বাদশ ভাব সব থেকে দুস্থান হয়। তাই এই দুস্থানে এখানে যখনই দুস্থানে যখনই রাহু থাকবে তখনই কিন্তু অষ্টম ভাবের অনেকটা নেগেটিভ প্রভাব কিন্তু বর্তায়। তাই আপনাকে অবশ্যই এই অষ্টম ভাবে রাহুর প্রতিকার সঠিকভাবে করতে হবে। অনেকে মনে করেন যে গোমেদ পড়লে হয়তো তার প্রতিকার হয়ে যাবে, কিন্তু একদমই গোমেদ পড়বেন না। গোমেদ কিন্তু আপনার জীবনকে কিন্তু ডিস্ট্রয় করে দিতে পারে, নষ্ট করে দিতে পারে। তাই অবশ্যই আপনাকে গোমেদ না পড়ে রাহুর মন্ত্র পাঠ করবেন, রাহুকে প্রসন্ন করার চেষ্টা করবেন এবং রাহুকে প্রসন্ন করার জন্য রাহুর যে আমি ভিডিও করেছি সেটা ভালোভাবে দেখবেন, রাহুকে বুঝবেন। রাহু কিন্তু আপনাকে অষ্টম ভাবে থেকে অনেক জায়গা থেকে ঝামেলা ক্রিয়েট করতে পারে, আপনাকে ভুলভাল জায়গায় কিন্তু জড়িয়ে দিতে পারে, আপনার অর্থের লস করাতে পারে, পারিবারিক দিক থেকে আপনাকে কিছুটা কষ্ট দিতে পারে, মায়ের শরীর খারাপ হলো, আপনার পরিবার কেন্দ্রিক কিছুটা সমস্যার মধ্যে পড়ে গেলেন, এই ব্যাপারে কিন্তু আপনাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। কেন রাহু কিন্তু দ্বাদশভাবে দৃষ্টি প্রদান করে বিদেশ থেকে অর্থ ইনকাম, বিদেশে যাত্রা বা বিদেশে অর্থ উপার্জন করার ক্ষেত্রে হেল্প করলেও বা বিদেশে কর্ম করার ক্ষেত্রে হেল্প করলেও আপনাকে কিন্তু এই রাহু অর্থ লস করাবে, মুখের ভাষা প্রয়োগ করে পরিবারের সঙ্গে, বিশেষ করে আত্মীয়দের সঙ্গে সম্পর্কে অবনতি করবে এবং আপনার ভূমি ভবন বাহন সংক্রান্ত কিছুটা সমস্যা কিন্তু ক্রিয়েট করছে। তাই অবশ্যই এই রাহুকে প্রসন্ন করার চেষ্টা করুন, রাহু সংক্রান্ত দান করুন, কালো বস্ত্র, কালো কোনো জিনিস দান করুন, কোনো পাখিকে হোক বা কোনো পশু পাখিকে আপনি কিছু খাওয়াতে পারেন, আর্ত গরিব মানুষকে দান করতে পারেন, অনেক উপকার পাবেন।
কালো বস্ত্র দান করতে পারেন বা যে কোনো জিনিস দান করতে পারেন। যে কোনো জিনিস দান করলে আপনার ক্ষেত্রে অনেক উপকার পাওয়া যায়। এবং রাহুর যে মন্ত্রপাঠ, ওং ভ্রাম ভ্রীম ভ্রম স্বাহা রাহবে নমঃ, ওং ভ্রাম ভ্রীম ভ্রম স্বাহা রাহবে নমঃ, ওং ভ্রাম ভ্রীম ভ্রম স্বাহা রাহবে নমঃ। তবে সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে একটা প্রবলেম জেনারেলি ভাবে আপনাদের রেকটিফাই করা উচিত বলে আমি মনে করি। আমরা প্রচন্ড ভালো মানুষ, প্রচন্ড হেল্পফুল মানুষ, আপনাদের মন অনেক বড়, কিছু ভালো, তো আপনাদের ইগোয়েস্টিক একটা ব্যাপার রয়েছে। আপনারা একটা গতানুগতিক ভাবে চলেন, অর্থাৎ আপনি আপনাকে যে একটু ভালোবাসবে, যে সম্মান দেবে, যে আপনাকে তেলাবে, আপনি তাকে খুব ভালো মনে করেন, এবং সেই মানুষটা যদি নেগেটিভও হয় আপনি তার কাছেই পড়ে থাকবেন। কিন্তু খুব বিপজ্জনক সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখেছি, আপনাকে সম্মান দেওয়া মানেই সেই লোকটা খুব ভালো। যদি সেই লোকটা আপনাকে উচিত কথা বলে তাহলে কিন্তু সেই লোকটা আপনার কাছে বাজে হয়ে যায়। এই সমস্যার জন্য আপনারা জীবনে বারে বারে প্রবলেমের মধ্যে পড়েন। যে সমস্ত লোক আপনার জীবনে ক্ষতি করতে যায়, মিষ্টি ছুরি হয়ে আপনার লাইফে এসে আপনার জীবনে বাঁশ দিয়ে বেরিয়ে যায়, আপনি বুঝতেও পারেন না। আপনি জানেন হয়তো লোকটা নেগেটিভ, আপনার এই যে তোষামত করা, আপনাকে ভালো বলা, আপনাকে রেসপেক্ট দেওয়া, এই জায়গাটাকে আপনি কি অত্যন্ত ভালোবাসেন। অর্থাৎ সম্মান ব্যাপারটা আপনারা অত্যন্ত সম্মানের জন্য, রেসপেক্ট হাঙ্গার বলা যেতে পারে, এই জন্য আপনাদের জীবনে ম্যাক্সিমাম সমস্যা ক্রিয়েট করে। এই জায়গাটা আপনাদের বুঝতে হবে যে সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে আপনাদের রেসপেক্ট হাঙ্গার আপনাদের জীবনে কিন্তু প্রভূত ক্ষতি সাধন করতে পারে। এই জায়গাটা আপনি আপনার যদি নিজের সম্মান থাকে, যেমন কর্ণকে যেমন কৃষ্ণ বলেছিলেন যে তোমার নিজের সম্মান নিজের কাছে, দুর্যোধন তোমাকে যে সম্মান দেবে তুমি কারো কাছে ডিপেন্ড করবে না, তুমি নিজেকে যদি নিজেকে সম্মান করতে পারো তাহলেই তোমার সেটা বড় সম্মান। অর্থাৎ আপনি কি তো আপনি নিজে জানেন, কারো কাছ থেকে আপনার এত রেসপেক্ট ডিমান্ড করতে হবে কেন? তো যে মানুষ আপনাকে যদি দেখবেন বেশি তেলাবে, বেশি বলবে না, সেই মানুষ কিন্তু আপনার থেকে, কারণ আপনি আপনার যে মন মানসিকতা অনেক সরল, সেটা কিন্তু অনেক মানুষ বুঝে যায়, বিশেষ করে যারা নেগেটিভ মানুষ তারা কিন্তু আপনার অনেক ক্ষতি করে। এবং আপনারা এতটাই রিজিড হন, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি দেখেছি যাদের সিংহ রাশি বা লগ্ন, তাদের দেখা যায় শনি মঙ্গল যোগ থাকে, বা শনি রবি যোগ থাকে, বা মঙ্গল রাহু যোগ থাকে, বা মঙ্গল আহ, বা মঙ্গল রবি যোগ থাকে, বা রাহু রবি যোগ থাকে, বিভিন্ন যোগ থাকে, মানে বীজ যোগ হতে পারে, গ্রহণ দোষ হতে পারে, অঙ্গারক দোষ হতে পারে। এই সমস্ত যোগ থাকার জন্য, বা ওই অ্যাক্সিডেন্ট যোগ, মঙ্গল আহ শনি যোগ হতে পারে, এই সমস্ত যোগের জন্য আপনারা অত্যন্ত না মানে খিটখিটে মেন্টালিটি হয়ে যান। অত্যন্তভাবে আপনারা নিজে যেটা ভাবছেন, যেটা নিজে যেটা মনে করছেন সেটাই ঠিক, এই ধরনের মেন্টালিটির জন্য আপনারা জীবনে বারে বারে বিপদে পড়েন। এই জায়গাটাকে একটু ফ্লেক্সিবল হতে হবে। আপনার পরিবারে যে আপনার ভালো চায়, সে আপনার বউ হোক, আপনার লাইফ পার্টনার হোক, আপনার মা হোক, তার কথা একটু মেনে চলার চেষ্টা করুন, তাহলে আপনার জীবন কিন্তু অনেকটা অনেকটা ইজি হবে। আপনারা একটু সফট হন, একটু ফ্লেক্সিবল হন। আপনারা অনেক ভালো মানুষ, কিন্তু নিজের এই তো রিজিড মেন্টালিটির জন্য আপনারা কিন্তু জীবনে নিজের বিপদ নিজে ডেকে আনেন। এই জায়গাটা সিংহ রাশি বা লগ্নকে প্লিজ প্লিজ আমি চেঞ্জ করতে বলবো। আপনাদের জীবনের অনেক অন্তত ফিফটি পার্সেন্ট সমস্যা আপনাদের জীবন থেকে দূরীভূত হবে। আশা করলেও আমরা বুঝতে পারলেন। আমার এই অনুষ্ঠানকে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। বুঝতেই পারছেন ASTRO SOLUTION কিন্তু সার্বিকভাবে আপনাদের জীবনের সলিউশন দেওয়ার জন্য এসছে, তাই আপনাদের জীবনকে সলিউশন দিতে চায়। এইভাবেই কিন্তু আমি ভিডিও করি। আমার এই অনুষ্ঠানটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আবারও দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। এই জানিয়ে অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।